ছাদ বাগানের লঙ্কা। ছাদ বাগানে প্রচুর লঙ্কা হয়। গত 2 সপ্তাহ ধরে এত ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় ঠিক নয়, দমকা হাওয়া, তাতে আমি ছাদ বাগানে বেশ কয়েকদিন আসতে পারিনি। সকালবেলা আসতাম, যেটুকুনি সংসারে সবজি লাগবে সেটুকুনি তুলতাম আর চলে যেতাম। বৃষ্টি হচ্ছিল, সব সময় বৃষ্টি হচ্ছিল। এর ফলে হয়েছে কি, আমার লঙ্কা গাছগুলোয় সব লঙ্কাগুলো বেশিরভাগটাই পেকে গেছে। আজকে আমি সব কটা লঙ্কা গাছের পাকা লঙ্কাগুলো আর দু একটা কাঁচা লঙ্কা তুলে নেব। প্রথমেই দেখাচ্ছি আমি, দেখুন প্রত্যেকটা গাছে লাল লাল লঙ্কা হয়ে গেছে। আর এই লাল লঙ্কা যদি বেশি দিন গাছে থাকে গাছ নষ্ট হয়ে যায়। আমি অনেকবার এই কথা ভিডিওতে শেয়ার করেছি। তাই আজ গাছের সব পাকা লঙ্কাগুলো আমি আজকে হারভেস্ট করে নেব। আজকে আমি দেখাবো যে এই কয়েকটা গাছ থেকে 6-7টা গাছ আছে, নানা রকম লঙ্কা আছে আমার এই ছাদ বাগানে। এই 6-7টা গাছ থেকে আমি কতগুলো লঙ্কা আজকে কালেক্ট করলাম। জানেন তো, এই যে বাজারে আমরা লঙ্কা আর বেগুন এই দুটো কিনি, সবচেয়ে বেশি পেস্টিসাইড এই লঙ্কা আর বেগুনে ব্যবহার করা হয়। আমি তাই বাজারের কোনো দিন বেগুনটাও খাই না, আর লঙ্কাটা তো খেতেই হয় না, কেননা আমার গাছে প্রচুর লঙ্কা হয়। আর লঙ্কা গাছে খুব একটা যত্নও করতে হয় না, একটু বেশি সার দিয়ে যদি বসানো যায়, ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার একদম 50% মাটির সঙ্গে মিশিয়ে নেওয়া যায়, তাহলেই কিন্তু লঙ্কা হয়। আর এই যে লঙ্কাটা তুলে নিলাম, এরপরে দুমুট করে একটু বড় আমার গ্রো ব্যাগগুলো 12 ইঞ্চি, তাই দুমুট করে আমি কিচেন কম্পোস্ট যেটা আছে আমার চালা রয়েছে যেগুলো, সেগুলো দিয়ে দেবো।
এতেই আমার কয়েক মাসের ভেতর আবার ভরে লঙ্কা হবে। আবার দেখুন নতুন নতুন লঙ্কা চারাও কিন্তু আমি বসাতে শুরু করে দিয়েছি, যাতে আমি এই গাছগুলো যখন আর লঙ্কা দেবে না তখন আবার ওই নতুন গাছ থেকে আমি লঙ্কা পাবো। এই জন্যে নতুন নতুন অনেক চারা বসাতে শুরু করে দিয়েছি। আপনাদের সঙ্গে শেয়ারও করেছি যে লঙ্কা চারা আমি কিভাবে বসাচ্ছি পরের কয়েক মাসের জন্য। এই লঙ্কা চারা 3 মাস পরেই, যেগুলো নতুন নতুন চারা বসিয়েছি, 3 মাস পরেই আমায় লঙ্কা দিতে শুরু করবে। আর জৈব পদ্ধতিতে করতে গেলে একটু দেরি হয়, এই যা। আর যদি রাসায়নিক দেন তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেটা আমি একদম ব্যবহার করতে পছন্দ করি না। আজ দেখুন কত আমি লঙ্কা তুলছি। এই লঙ্কায় আমার কিন্তু 2 সপ্তাহ হয়ে যায়। আজকে তুলবো তো 1 সপ্তাহ বাদে আবার কিন্তু আমায় লঙ্কা তুলতে হবে। গাছে যে কাঁচা লঙ্কাগুলো আছে সেই কাঁচা লঙ্কাগুলো পেকে যাবে তো তখন, তাই তখন আবার তুলতে হবে। আমরা অনেক সময় যে ভাতের পাতে কাঁচা লঙ্কা খাই, সেটা না মানে ভাত খাওয়ার সময় সঙ্গে সঙ্গেই তুলে নিয়ে যাই। এই যে দেখুন কত বড় বড় কাঁচা লঙ্কা হয়েছে, সব লঙ্কাগুলো পেকে গেছে। সব কটা গাছের আমি পাকা লঙ্কাগুলো দেখুন তুলে ফেলছি। অনেক লঙ্কা আবার শুকিয়েও গেছে গাছের মধ্যেখানে, পেকে গেছিল অনেক দিন আগে, তারপর বৃষ্টি পড়েছে, এই বৃষ্টিতে পচেও যায় লঙ্কা, পাকা লঙ্কাগুলো। আজকে বেশ কয়েকটা গোল লঙ্কাও তুলবো। আর আমার তো নানা রকম লঙ্কা আছে, কোনোটা কালো, কোনোটা গোল, ছোট্ট ছোট্ট ধানি লঙ্কা, নানা রকম লঙ্কা আমি এই ছাদ বাগানে গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে থাকি। সেটা আপনারা এতদিনে দেখেছেন, আপনারা সবাই জেনে গেছেন যে আমার নানা রকম লঙ্কা গাছ লাগানো বেশ নেশার মতো।
আজ শুধু নতুন যে কাঁচা লঙ্কাটা হয়েছে কালো রঙের, সেই লঙ্কাগুলো আমি একদম তুলব না, ওগুলো আমি একটু বড় হতে দেব। যে প্রথম লঙ্কাটা হয় আমি সেটাই বীজ রাখার জন্য লাল করে নিই, ওইটা দিয়েই আবার গাছ নতুন তৈরি করি, নিজেই গাছের চারা তৈরি করি। তাই আমার বন্ধুরা দেখুন এত লঙ্কা হয়, আর লঙ্কা গাছও আমার এই জন্যে প্রচুর। নিজের গাছগুলো থেকে পাকা লঙ্কা তুলে আমি চারা করে আমি অনেককে, যারা ছাদ বাগানে গাছ করেন তাদের দিই। আমার ছাদে যেগুলো রয়েছে, যেরকম লঙ্কাগুলো প্রত্যেকের ছাদে রয়েছে, আর আমার সেটা খুব ভালোও লাগে। তাদের ছাদ বাগানে যে নতুন নতুন রকম লঙ্কা থাকে তারও চারা গাছ করে কিন্তু আমাকে দেওয়া হয়। আমি যে শুধু দিই তা নয়, কিন্তু তারাও দেয়, আমিও দিই। আর আমার এটা খুব খুব ভালো লাগে। দেখুন কত লঙ্কা আমার তোলা হয়ে গেল। এবার দেখুন গোল লঙ্কা, অনেকে কুল লঙ্কা বলেন, আমিও কুল লঙ্কাই বলি। দেখুন কি সুন্দর গোল লঙ্কা, অনেক হয়েছে গোল লঙ্কা। তবে শুধু পাকাগুলোই আমি তুলে রাখবো, আর কাঁচাগুলো এখন গাছে থাক। কত লঙ্কা তুললাম দেখেছেন তো, আর ভেতরে ভেতরে লাল লঙ্কাগুলো রয়েছে। আর এই গাছগুলো আমার ছাদের পাঁচিলে তোলা ছিল, আর ঝড় বৃষ্টির সময় প্রচুর হাওয়া দিচ্ছিল, তাতে আমরা এই গাছগুলো ওই পাঁচিল থেকে নামিয়ে রেখেছিলাম। নিজের ছাদ বাগান থেকে এত লঙ্কা তুলতে কার না কার ভালো লাগে বলুন তো? আমারও ভালো লাগে। দেখুন কত লঙ্কা তুলেছি, আবার তার সঙ্গে সঙ্গে এক একটা ডালও ছিঁড়ে ফেলেছি। তাতে কিছু হবে না, যেখান দিয়ে ডাল ছেঁড়া হয়েছে, ছেঁড়া হয়ে গেছে আর কি, সেখান দিয়ে আবার নতুন নতুন ডাল বেরিয়ে পড়বে। তাহলে দেখুন ছাদ বাগানে লঙ্কা গাছ লাগালে কত লঙ্কা পাওয়া যায়, যেটা একদমই বিষমুক্ত জৈবিক লঙ্কা, একদম অর্গানিক লঙ্কা।
এত সুন্দর হয়, আর এর টেস্টও কিন্তু অন্যরকম, বাজারের লঙ্কার থেকে একদম আলাদা। এবার দেখুন এই যে কালো লঙ্কার গাছটা, দেখুন কত বড় বড় লঙ্কা হয়েছে। এই গাছটা থেকে আমি কিন্তু একটাও লঙ্কা তুলব না। আমি এই যে প্রথম যে লঙ্কাটা হয়েছে যে দেখাচ্ছি, এই লঙ্কাটাকেই আগে পাকাবো, পাকিয়ে নিয়ে ওটা তুলে নিয়ে তারপর লঙ্কা তুলে আমি সংসারে লাগাবো। আর দেখুন যেমন বড় বড় লঙ্কা হয়ে গেছে, আর ফুলও আছে। আজকে দেখুন কেমন আমি লঙ্কা তুললাম, আর একটাও কিন্তু কালো লঙ্কা তুলিনি, গাছেই আছে সব। ভালো লাগলে কমেন্ট করবেন কেমন লাগলো।